এই চিকেন ফ্রাইটা হবে একদম সহজে, একদম সিম্পলভাবে করব আমি, তবে মজা হবে খুবই অসাধারণ। যাই হোক, বাচ্চারাও খুব পছন্দ করে, বড়রাও কিন্তু চিকেন পছন্দ করে। এই যে প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি হাফ কাপের মতো। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, দুইবার করে দিয়েছি আমি। বেকিং সোডা দিব ওয়ান ফোর্থ চা চামচের মতো, খুব বেশি দেওয়া যাবে না, ওয়ান ফোর্থ চা চামচের মতো, আরও একটু কম। এভাবে করে দিয়ে খুব ভালো করে মিক্স করে আমি এক সেট করে এটা রেখে দিব, এটা পরে দিয়ে আমার কাজে লাগবে। আমি চিকেনটা আগে থেকে ছোট ছোট পিসেস করে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এই যে দেখেন, ছোট ছোট করে নিয়েছি কারণ যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখন এক এক করে সব রকমের ইনগ্রিডিয়েন্ট এখানে দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচের একটু কম, লবণ দিয়েছি স্বাদ মতো, চিনি দিয়েছি এক চা চামচের একটু কম। এরপরে দিয়ে দিব আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি প্রায় উঁচা করে এক চা চামচ, দুইটা মিলে হাফ চা চামচ করে। লেবু রস দিয়েছি হাফ টেবিল চামচের মতো হবে। এটা দিলে ক্রিস্পিও হবে, চিকেনের যে গন্ধ সেটাও চলে যাবে, খুব ভালোই মেরিনেট হয় লেবু রস দিলে। তারপর হচ্ছে এই যে ওয়ান থার্ড চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়েছি, ভিনেগার দিয়েছি হাফ টেবিল চামচ, সয়া সস দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচ। এখন হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আমি এক চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা ডিম ফেটিয়ে খুব ভালো করে, খুব বেশি দিতে হবে না, এখান থেকে আমি অল্প পরিমাণ করে দিয়ে দিয়েছি। একটা ডিম পুরোটা লাগবে না, কারণ হচ্ছে এখানে চিকেনের পরিমাণ কম আছে। তারপর হচ্ছে এগুলো খুব ভালো করে এখন আমি ডলে ডলে চিকেনের সাথে মশলাগুলো মেখে নিব।
খুব ভালো করে আমি ডলে ডলে সবগুলো মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব হচ্ছে আমি যেই উপকরণগুলা আগে থেকে আমি একসাথে করে রেখেছিলাম, ময়দা, কর্নফ্লাওয়ার আর হচ্ছে বেকিং সোডা। এখান থেকে আমি প্রথমে অল্প পরিমাণে দিয়েছি, সবগুলো একসাথে দিয়ে দিবেন না, অল্প অল্প করে দেবেন, যাতে আমি পরবর্তীতে আরও কিছু দিয়েছিলাম, এই যে যাতে কোটিংটা খুব ভালো করে হয় আর কি। উপরের লেয়ারটা, এই ময়দার উপরের লেয়ারটা হলেই কিন্তু ক্রিস্পিটা খুব ভালো হয়। এই যে এইভাবে করে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে তিন চার ঘন্টার জন্য। আপনাদের সময় না থাকলে সাথে সাথে অথবা আধা ঘন্টা পরেও করতে পারেন। দেখেন কোটিংটা কেমন হয়েছে, আমি এটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। উপরে যত যাতে মানে ময়দার যে কোট কোটিং সেটা যেন ভালোভাবে হয় আর কি, তাহলে ক্রিস্পি হবে ভাজার পরে। এখন আমি নর্মাল ফ্রিজে তিন চার ঘন্টা রেখে দিয়েছি। তারপর হচ্ছে তিন চার ঘন্টা পর আমি এটা বের করে নিচ্ছি। দেখেন এখন কেমন হয়েছে দেখতে। নেড়ে ছেড়ে আবার একটু হাতে ভালো করে মেখে টিকে এখন জাস্ট গরম তেলে ভেজে নিব। তবে এটা তেলে ভাজার একটা টেকনিক হচ্ছে, প্রথমে চার মিনিট আমি চিকেনগুলো ভাজবো একবার। চার মিনিট মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পর আমি সবগুলো চিকেন তুলে রেখে দিব। তুলে রেখে হচ্ছে আবার কয়েক পাঁচ সাত মিনিট পর আবার আমি আরও চার মিনিট ভাজবো, মানে দুইবার করে চার মিনিট চার মিনিট দুইবার করে আমি আট মিনিট ভাজবো এই চিকেনগুলা মিডিয়াম হিটে। আট মিনিটে একদম কমপ্লিট হয়ে যাবে চিকেন ফ্রাইটা। চার মিনিট প্রথমে ভেজে আমি তুলে রেখে দিব। তারপরে হচ্ছে যখন একটু গরম ভাবটা চলে যাবে আবার আমি এটা আবার চার মিনিট ভেজে নিব। মোটামুটি দুইবার করে ভেজে নেবেন, তাহলে দেখবেন ক্রিসপিনেসটা খুব ভালো হবে। এই যে এভাবে করে আমি একবার ভেজে তুলে রেখে তারপরে দ্বিতীয়বার আমি দুইবার করে ভেজে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে আমার চিকেন ফ্রাই। এখন জাস্ট তুলে নিব, তুলে সার্ভ করে নিব। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।